আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Welcome my channel Sharmin Akter, another blog video. অনেক দিন যাবৎ আমি ব্লগ নিয়ে আসতেছি না আপনাদের সাথে। আমার খুব ঠান্ডা জ্বর হচ্ছে, তাই আজকে ভাবলাম যে সবসময় যদি মিউজিক ভিডিও করি তাহলে কীভাবে হবে, নতুন করে একটা আজকে ব্লগ ভিডিও বানাই। দেখুন আমার জ্বরে আর ঠান্ডা কি অবস্থা। আর এখন বাজে তিনটা একান্ন, মানে বিকাল তিনটা একান্ন। রাতে জ্বরে আর ঠান্ডার জন্য একদমই ঘুমাইতে পারতেছি না। আমি এখন উঠলাম একদিক থেকে ঘুম থেকে, তো এখন হাত মুখ ধোবো, তারপর কিছু একটা খাবো। আমি ফ্রেশ হয়ে নিচ্ছি। আর আমার দাঁত এগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে ব্রেসেস। অনেকে আমার এই ঠোঁটগুলো দেখে ভাবতেছেন হয়তো, হ্যাঁ একটু আমার ঠোঁটগুলো একটু কালচে টাইপের, কারণ আমরা অলওয়েজ বেশি লিপস্টিক ইউজ করি, একটু কালো কালো লাগে। তার থেকে বড় কথা, আমি যখন আমি ভিডিও ভিডিও এডিটিং করি না, ন্যাচারাল এটা টিকটকের ক্যামেরা থেকে ইউজ করা, এই জন্য এমনটা লাগে। হাত মুখ ধুয়ে এখন আমি নুডলস খাবো, নুডলস পাকাবো, পাকাই নুডলস খাবো নর্মালি। আমি এখন নুডলস নিচ্ছি, নুডলস পাকাবো, নুডলস পাকাই তারপর নুডলস খাবো। এখন আপনারা অনেকে বলবেন যে না, এখন যেহেতু বিকেল তিনটা বাজতেছে নুডলস কেন খাচ্ছেন? আসলে আমার জ্বরের কারণে অন্যান্য কোনো জিনিস খেতে ভালো লাগে না, তাই কোনটা এটা?
বন্ধ করে দিব এটা।
হ্যাঁ হালকা একটু গরম করে তুমি খেয়ে নিন, বলো না। তাই আমি নুডলস পাকাই নুডলস খাবো। আর আমি নুডলসটা শুকনো নুডলস লাইক করি না, এই জন্য আমি স্যুপের মতো নুডলস বানিয়ে খাবো। এই হচ্ছে স্যুপের মতো নুডলস নিয়েছিলাম। এখন দেখবেন এক কড়াই পাতিলের পানির মধ্যে আমি নুডলস পাকাই দিচ্ছি। এই হচ্ছে আমার স্যুপ নুডলস। এটি হলো আমার স্যুপ নুডলসের ফাইনাল লুক। মোটামুটি হেলদি, দুটো ক্রিম দিয়েছি যেহেতু। আমি শুকনো নুডলসটা একটু কম পছন্দ করি। ঠিক আছে, আপনাদের সাথে আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম। আমার স্যুপ নুডলসের একদম ফাইনাল লুক। এবং যারা যারা আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই আমাকে একটি করে কমেন্টস করবেন গঠনমূলক, যে আমার স্যুপ নুডলসটা কেমন হয়েছে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।